আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সকলে ভালো আছি, আপনারা মনে ভালো আছেন। আজকে আমি ইন্ডিয়ান ড্রাইভিং থ্রি খেলবো। এই যে আমি হলো প্লে করতেছি, উপর প্লে লেখা। এখন আমি এই যে এই গেমের হলো লবির মধ্যে চলে আসছি। এখন আমি লবির মধ্যে দিয়ে এখন গেমের ভিতরে ঢুকবো। গেমের ভিতরে ঢুকিয়া এখন আমি হলো খেলবো। এর মধ্যে আবার অ্যাড চলে আসছে। অ্যাড যারা ভালো লাগে না, অ্যাড দিয়ে বাইর হলে তাহলে আরও একটু ভালো লাগে, মানে অ্যাড দিয়ে বাইর হলে তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি বাইরে হয়ে গেছি। এখন এই যে আমার ওই যে আমার একটা লাল কালার গেঞ্জি, আমার সাউন্ড একটু বাড়াই লই। সাউন্ড বাড়ানো শেষ। এবার হলো আমি হলো একটা গাড়ি আনলাম। আমার প্রাইভেট কার ভালো লাগে না, ওয়ান ওয়ান দিয়ে একটা সিট কোড দিয়ে গাড়ি আনলাম। এই যে গাড়ি না, সরি, মোটর সাইকেল আনছি মুই। এনে মোটর সাইকেল চালাই যাবো বাঙ্গা চূড়া। এটা সিট করে যদি আপনারা চান, কালকে আমি কব, এরকম এমনি আসবে না কোনো দিনও, আপনার ট্রাই করে দেখতে পারেন। এটা অ্যাপ আছে, আপনারা বুঝবেন না। আর এই যে অনেক স্পিডে গাড়ি চালাচ্ছি, এত স্পিড আমি কোনোদিন এত স্পিডে গাড়ি চালাই নাই। এই যে দেখছেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, এক হাজারে উঠতেছে, এক হাজার সিসি গাড়ি তো গাইস। এই যে যাচ্ছি আমি হলো রাস্তা দিয়ে, কেটিএম আর একজন ধরেছি। আগা শিববাড়ি মোড়ে আমি আটকে গেলাম, ওই শিববাড়ি মোড়ে আই পড়ে গেলাম। আ রক্ত পড়লো অনেকগুলো, অনেক কাটাছিড়া হয়ে গেছে। উঠলাম আমি, আর ভাল লাগতেছে না, এর জন্য আমি এটা বোম বাইর করলাম, চালাইলাম, আমি মরে গেলাম। আল্লাহ হাফেজ।